Hello guys, back to my channel. আবার চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। তো আমাদের পৃথিরানীকে তোমরা সবাই চেনো, তো তার কিছু সিক্রেট আমরা তোমাদের কাছে শেয়ার করছি। অবশ্যই তোমরা দেখো, ভালোবেসো, আর অবশ্যই সেই জিনিসগুলো শেয়ার করো। আসো আমরা দেখি।
আমি সবাইকে দেখাবো, ঠিক আছে, ওর কীর্তিকলাপ আজকে আমি ফাঁস করব। মা, আমার বিয়ে হয়েছে 10 বছর হয়ে গেছে মা, এখনো যদি কান্নাকাটি করো। প্রীতি তো কখনোই নিজের কীর্তিকলাপ তো নিজের শেয়ার করা যায় না, আর আমার ভাইয়াও এগুলো মানে শেয়ার করতে পারবে না, যেগুলো একমাত্র আমি ননদ, রায় বাঘিনী ননদ।
বলতে গেলে কি শেয়ার করবে অত ওর আই বাগিনী না।
চলো দেখাচ্ছি, চলো। Hello guys, welcome back to my channel Dipika lifestyle.
Good morning guys, আমার এখন ঘুম ভাঙলো।
আর রাত কখন হয়েছে সেটাও তো বলতে হবে, না হলে সবাই ভাববে কি যে এরকমই মনে হয় ঘুমায়, এইরকম এত ঘুমায় তবু এরকম চেহারা কেন ওর।
রাত 3টে, না না, রাত 3টে 4টে বেজে গেছে।
আজকে আমি কিছু কীর্তিকলাপ ফাঁস করবো তোমাদের কাছে গাইস। আজকে আমি বাড়ি যাব,
কে কি জাইমু বাড়ি যাবে তো?
হ্যাঁ বাড়ি যাব, কথাটা বলতে গিয়ে হে যায় ওকে কি একা ছাড়া যায়?
তাও কি হলো এটা? আমি তখন দিয়ে সকাল, কারণ
ও তুই ভাবছিস যে জামাইবাবু বাড়ি যাবে আমরা থাকবো? ব্যাগ গোছানো হয়ে গেছে।
হ্যাঁ
বাবা
এই মা, তোমার ভাইয়া তো জানে না, জানলে তো তারপর আবার রাগে মেগে যাবে না।
কেন?
চলে গেল, ও চলে গেল তো।
হ্যাঁ আগে আমাকে তো যাবেই। কি হয়েছে, বাবা ধমক দিয়েছে যে হ্যাঁ পরশু দিন ওর চেক আপ, বলছে যে চেক আপ করে একবারে দিয়ে আসবো তোমাকে, আমরা নিয়ে এসেছি আমরাই দিয়ে আসবো, তুমি তো আসতে চেয়েছিলে না, জোর করে নিয়ে এসেছি, আমরা সেরকমভাবেই দিয়ে আসবো।
ও দিদি ভাই,
তো ধমক টমক দিয়েছে, তারপরে চুপচাপ ছিল। আমি ভাবলাম মনে হয় তাহলে মনে হয় ধমকে কাজ হয়েছে। উমা দেখি কি নিজে নিজে গাড়ি ফোন করছে যে ফাঁকা আছিস বগুলায় যাবো হেন তেন। তা আমাকেও বললো যে দেখো তোমরা যদি থাকো তাহলে থাকতে পারো, আমরা কি থাকি? কখনো এরকমটা হয়নি আর হবেও না। আর সব থেকে বড় কথা কি, ছেলেরা, ঠিক আছে,
কিন্তু জামাইবু না না, জামাইবু কালকে কতবার করে বললাম যে
প্রত্যেকবার গাইস কি হয়,
কে বাবা
শোন শোন না, প্রত্যেকবার মানে বিয়ের প্রথম প্রথম তো জামাইবাবু কি করতো জানিস, বিয়ের প্রথম প্রথম যেদিন বগুলা থেকে আমরা আসতাম সেই দিন ধর 12টার ট্রেন বা 4টের ট্রেন হলেও অসুবিধা নেই, ওই বগুলা থেকে যেদিন আসবো সেই দিন একদিন, ঠিক আছে, সে 4টের সময় বেরোয় আর যে কটার সময় বেরোয় না কেন, সেই দিন একদিন, তারপরের দিন একদিন থাকবো দুদিন। শ্বশুরবাড়ি গিয়ে দুদিনের বেশি কে থাকে, ঠিক আছে, দুদিন, তারপরের দিন এখান থেকে হাঁটা। এবার তারপরের দিন এখান থেকে হাঁটা কি, তারপরের দিন এখান থেকে বেরোনোর সময় সকাল সকাল বেরোতে হবে ভাই।
মানে আসার দিন দেরি করে
আসার দিন দেরি করে আসলেও অসুবিধা নেই, কিন্তু এখান থেকে যাওয়ার দিন সকাল সকাল বেরোতে হবে, এইরকমটা ছিল। তোমাদের কার কার বর এরকম আছে যে শ্বশুরবাড়ি গিয়ে থাকতে অ্যালার্জি? আমাকে কমেন্ট করে জানিও।
এ
অ্যালার্জি না, মানে এখানে থেকে মজা পায়, আনন্দ পায়, সব কিছুই ঠিক, কিন্তু
জামাইবুর এক কথা যে বেশি দিন থাকলে আমার আদর কমে যাবে, আমি বাড়ি চলে যাই।
না না আদরও কমে যাবে সেরকমটা নয়, কিন্তু ওই মানে কেমন যেন একটা লাগে ছেলেদের শ্বশুরবাড়ি গিয়ে থাকতে।
কেন?
তাহলে আমরা মেয়েরা শ্বশুরবাড়ি গিয়ে কি করে থাকি? এটাই হয়ে আসছে, এটাই ন্যাচারাল, এটাই মানে কালক্রমে হয়ে আসছে। আমাদের মারা, মায়েদের মারা এরকমভাবেই থেকে অভ্যাস হয়েছে।
হ্যাঁ আমার দিদি ভাই তবুও এদের ফিলিংসটা একটু বোঝার দরকার।
কথাটা শোন, কিন্তু মেয়েদের ফিলিংসটা কি দেখ, আজকে আজকে আমি থাকার জন্য যতটা ইয়ে করছি, তাই না? আজকে আমি থাকার জন্য যতটা ধর মন খারাপ লাগছে বা মনে হচ্ছে যে আর তো দুটো দিন থাকি না, এরকমটা মনে হচ্ছে, কিন্তু আমারও কিন্তু একটা দিন এরকম মনে হবে না। আজকে আমার বাবাই ছোট আছে, যখন ওরা পড়াশোনায় ব্যস্ত হয়ে যাবে, বা এই যে আমার মা যেই পজিশনে এখন আছে, আমি যখন ওই পজিশনে যাব তখন কি আমারও মনে হবে যে না আমি বাপের বাড়ি গিয়ে থাকি?
আমার শাশুড়ি, ও দিদি ভাই শোনো, আমার শাশুড়ি কথা বলছি, এইখানে মামা বাড়ি 3 মিনিটও না, মানে 2 মিনিট বলতে গেলে, তো মা তাই যায় না এখন আর, বলো।
সেটাই তো বলছি, সে দূরে হলেও আজকে দেখ তোর প্রথম প্রথম যেরকম লাগতো বাড়ির বাড়ির কথা ভেবে, হ্যাঁ, কিন্তু এখন কি অতটা মনে হয়?
ভীষণ খারাপ লাগতো, মনে হতো বাড়ি গিয়ে থাকি, মন খারাপ হতো। না এখন খালি একটু যেতে ইচ্ছা করে মাঝে মধ্যে, গিয়ে মনে হয় কি অনেকদিন একটু থেকে আসি, এটার জন্য দিদিভাই, আমি দিদিভাইয়ের ফিলিংস বুঝি, দিদিভাই আমার ফিলিংসটা বোঝে।
আরো পরে এতটাও মনে হবে না, যেমন আমার। হ্যাঁ হ্যাঁ
আর ওখানে গেলে বেশি ভালো লাগে, মা বাবা তারপরে সবাইকে একসাথে পেয়ে যাই আমি, ওর জন্য বেশি ভালো লাগে।
হ্যাঁ। তারপরে এবার এবার আমার ব্যাপারটা কি দেখ, বাড়ি যাব ঠিক আছে, তো জামাইবাবু আছে তো ভালো কথা, আর জামাইবাবু নেই তো দেবযানী আর রাই, মানে তাও ওরা কি, ওদেরকে আমি যখন ডাকবো তখন পাবো, তাছাড়া তো আমি সেই আমার একার জীবন, আমার একার জীবন, মানে একঘেয়েমি জীবন, আমার ভাল লাগে না। তো জামাইবাবু যদি থাকতো সেটা আলাদা ব্যাপার, মানে বিয়ের পরের কথাও বলছি।
গাড়িটা কার ভাড়া করেছে?
জানি না,
তুমি, আমি জামাইবাবুর কাছে যাই এখন।
থাক ছেড়ে দে।
না এরকম কথা ছিল না, তোমাদের সাথে কথা ছিল যে জামাইবাবুর চেক আপের দিন সেদিনকেই আমরা গিয়ে বাড়িতে দিয়ে আসবো, কারণ হচ্ছে জামাইবাবুর দুবার জার্নি হচ্ছে, জামাইবাবু ওইটাকেই বলছে না আমার জার্নিটা ওই দিন বেশি হয়ে যাবে, আজকে যাবে আবার শনিবারের দিন আবার কলকাতা গিয়ে চেক আপ করে বাড়ি আসবে, মানে কলকাতা থেকে বগুড়া তো অনেক ডিস্টেন্স।
এসেছিল, যাই হোক, ও যেটা ভালো বুঝেছে, মনে হয়েছে যে ওর ওইভাবে গেলে।
কিন্তু আমি সকালে ঘুম থেকে উঠে বারে বারে জিজ্ঞাসা করলাম, বললে কি জামাইবাবু যাবে, আমি জানি তাহলে মনে হয় জামাইবাবু, এবার মনে মনে ভাবলাম জামাইবাবু কি একা যাবে?
না আমি বললাম যে জামাইবাবু রেডি হচ্ছে তাই ভেবেছিস তুই জামাইবাবু যাবে, তাই তো?
হুম।
আমরাও রেডি, গাড়ি আসলে চুড়িদার পরবো, হাঁটা দেবো, এই তো।
মা তো আজকে খুব কানবে আনে সাথে আমি, কারণ কি কেন বলো তো, সব যদি
কানবে তো। ও আচ্ছা, তোরাই কান্না করবি আর আমাদের খুব ভালো লাগবে।
সে তো না,
আমি তো জামাইবাবু শোন, তো জামাইবাবু অসুস্থ বলে না, দুর্গাপূজাটা সবাইকে নিয়ে মজা করেছি ওখানে, তাই না?
হ্যাঁ দুর্গাপুজোতে আসেনি,
সবাইকে নিয়ে মজা করেছি। কালী পুজোটা আমরা একটু সবাই মিলে মজা করতাম, এইটা তো।
কালী পুজো, বাবা কালী পুজোতে তো আসবেই না, মনে হচ্ছিল হাতে পায়ে ধরেই আমরা এনেছি, সে কত কষ্ট করে যে এনেছি, কলকাতা দিয়ে বাবা এনেছে, এদিক দিয়ে গাড়ি পাঠানো হয়েছে, এদিক দিয়ে দিদিভাই এসেছে, মানে আলাদা একটা ব্যাপার। কালী পুজো তো আসার কথাই ছিল না আমাদের, তো দিদিভাইকে আনার কথা ছিল দুর্গা পুজোর সময়, দুর্গা পুজোয় মজা করবো, আমাদের এখানে কালী পুজোটা একটু জমজমাট হয়, সে তো আসলো না। আর এই মাত্র 3 দিন হয়েছে বোধহয়, 3 দিন না 4 দিন।
তো যাই হোক, বরমশাই রেডি হয়ে গেছে, এখন আমাদের বেরোতে হবে। ইচ্ছা না থাকলেও উপায় নেই, যেতেই হবে। তো যাই হোক, এরকম ব্যাপার স্যাপার। শ্বশুরবাড়ি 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 শ্বশুরবাড়ি, গাইস তোমাদের কার কার বর এরকম আছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। হ্যাঁ
এই শোনো না, আমি না বেশিরভাগ মানুষের কাছেই মানে আমি গল্প শুনি যে জামাইরা না শ্বশুরবাড়ি গিয়ে বেশি দিন থাকতে চায় না। কেন চায় বলাটা ভুল হবে না ঠিক হবে। আমার বাবাও নাকি শুনেছি যে শ্বশুরবাড়ি গিয়ে নাকি থাকতে চাইতো না, ঘুরে টুরে চলে আসতো, এরকম একটা ব্যাপার। তাই
কখন আর।
থাক। না না, আমি শুনেছি অনেকের কাছে যে বলে কি শ্বশুরবাড়ি গিয়ে বেশি দিন থাকতে নেই। তাই কেন থাকতে নেই? যে মেয়েরা এই যে কি সুন্দর করে সংসার করছে, শ্বশুরবাড়ি সে মা বাবাকে ছেড়ে, সব থেকে প্রিয়জন যারা ছিল তাদেরকে ছেড়ে সংসার করছে, তাহলে ছেলেরা মেয়ে মানে এসে একটু শ্বশুরবাড়িতে কেন থাকে না?
যাই হোক গাইস, বাড়ি চলে যাচ্ছি একটু পরে। তার আগে চলো তোমাদের প্রথমেই বললাম না যে পৃথির কিছু জিনিস আমি দেখাবো। চলো, তোমরা ভাববে না আমাদের পাড়ার লোক একে দেখে, মানে যারা চেনাশোনা বলে কি খেতে দেয় না তোকে, খেতে দেয় না। আজকে আমার ভিডিও যারা দেখো তাদেরকে আমি সবাইকে দেখাবো, ঠিক আছে, ওর কীর্তিকলাপ আজকে আমি ফাঁস করব, যেগুলো তোমরা প্রীতির ভিডিওতে কখনো দেখতে পাবে না।
কি না, আমার ভিডিও তো বাড়িতে হয়ই না বলতে গেলে।
প্রীতি তো কখনোই, হ্যাঁ প্রীতি তো কখনোই নিজের কীর্তিকলাপ তো নিজের শেয়ার করা যায় না, আর আমার ভাইয়াও এগুলো মানে শেয়ার করতে পারবে না, যেগুলো একমাত্র আমি ননদ, রায় বাঘিনী ননদ।
কি শেয়ার করবে এত?
চলো দেখাচ্ছি, চলো।
রাইবাগিনী না ছাই, আমার রাইবাগিনী না।
ও নিজেও জানে না, ও নিজেও জানে না যে আমি এখন কি দেখাবো তোমাদের। চলো চলো চল, তোর ভাবছে কি যে কি দেখাবে, আয় কি দেখাবো, চল।
সিরিয়াসলি আমি কিন্তু বুঝতে পারছি না। না লাইট জ্বালিয়ে দে। কি
চল, মানে তুই এখনো বুঝতে পারছিস না, দাঁড়া।
ইলিশ মাছ
ইলিশ মাছ না কই সে,
কি?
দাঁড়া আমি আনছি, দেখাচ্ছি। এই দেখো গাইস,